এক সুন্দরী তরুণী স্বামীকে নিয়ে পাড়ি জমায় ঝলমলে দুবাই শহরে চাকরির আশায়। ভেবেছিল চাকরি পাবে, সংসারের কষ্ট ঘুচবে, নতুন জীবনের সূচনা হবে সেই আলোর ঝলমলে নগরীতে। কিন্তু কে জানত সেই স্বপ্নের শহরই একদিন হয়ে উঠবে দুঃস্বপ্নের রাজ্য। একদিন সেই তরুণীকে দেখে ফেলে এক প্রভাবশালী শেখের ছেলে। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে শেখের ছেলে যা করতে গেল তা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। ফারহান ও ফাতিমা ঢাকার এক ছোট্ট ফ্ল্যাটে তাদের নতুন সংসার। ফারহান একটি বেসরকারি কোম্পানিতে সামান্য বেতনে চাকরি করত, আর ফাতিমা ঘরে বসে হস্তশিল্পের কাজ করে কিছু বাড়তি আয় করত। প্রতি মাসেই তাদের টানাপড়ন লেগেই থাকত। ভবিষ্যতের জন্য সঞ্চয় করা তো দূরের কথা, বর্তমান মাসটি পার করাই কঠিন হয়ে যেত। কিন্তু তাদের চোখে ছিল বড় স্বপ্ন, একটি সুন্দর ভবিষ্যৎ যেখানে অভাবের কালো মেঘ তাদের ঘিরে থাকবে না। একদিন ফারহান ইন্টারনেটে চাকরির খোঁজ করতে গিয়ে একটি বিজ্ঞাপনে চোখ আটকে গেল। দুবাইয়ের একটি স্বনামধন্য কোম্পানিতে উচ্চ বেতনে চাকরির সুযোগ, সাথে আকর্ষণীয় সব সুযোগ সুবিধা। প্রথমে সে বিশ্বাসই করতে পারছিল না। বারবার বিজ্ঞাপনটি পড়ল, তার মনে সন্দেহ জাগল, এত ভালো সুযোগ কি সত্যি সত্যি হতে পারে? সে ফাতিমার সাথে আলোচনা করল। ফাতিমা প্রথমে কিছুটা দ্বিধাগ্রস্ত ছিল। অচেনা দেশে নতুন পরিবেশ আর সংস্কৃতি নিয়ে তার মনে ভয় ছিল। কিন্তু ফারহানের চোখে সে এক নতুন আশার ঝলক দেখতে পেল। ফারহান ফাতিমাকে বোঝালো, ফাতিমা, এটা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার সুযোগ। আমরা যদি এই সুযোগটা হাতছাড়া করি তাহলে হয়তো সারা জীবন আফসোস করব। ফাতিমার মনেও ধীরে ধীরে আশার আলো জ্বলে উঠল। সে ভাবল, ফারহান একা সেখানে গিয়ে যদি কষ্ট করে তাহলে সে কেন তার পাশে থাকবে না? এই চিন্তাধারা থেকে ফাতিমার সাহস সঞ্চয় করে বলল, আমিও তোমার সাথে যাব ফারহান, তুমি যেখানে যাবে আমিও সেখানে যাব। আমরা একসাথে কষ্ট করব, একসাথে স্বপ্ন পূরণ করব। ফারহান ফাতিমার এই কথায় অভিভূত হয়ে গেল এবং তাকে বুকে জড়িয়ে ধরল। এরপর শুরু হল তাদের নতুন জীবন গড়ার প্রস্তুতি। ফারহান সেই কোম্পানিতে আবেদন করল এবং ইন্টারভিউতে সফলভাবে উত্তীর্ণ হল। চাকরি পাওয়ার পর শুরু হল বিদেশ যাওয়ার প্রক্রিয়া। পাসপোর্ট, ভিসা, মেডিকেল চেকআপ, কত শত কাজ। ফারহানের জমানো সামান্য কিছু টাকা আর কিছু ধার করে তারা সব খরচ জোগাড় করল। অবশেষে সেই দিনটি এলো। এয়ারপোর্টে বাবা মায়ের কাছ থেকে বিদায় নেওয়ার সময় ফারহান ফাতিমার চোখ ভিজে উঠল। বাবা মা তাদের দুজনের হাতে হাত রেখে দোয়া করলেন, সাবধানে থেকো, আমরা তোমাদের জন্য অপেক্ষা করব। মায়ের চোখে জল টলমল করছিল। ফাতিমা মাকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠল। ফারহানও বাবা মায়ের পা ছুঁয়ে সালাম করল। ফ্লাইটে ওঠার আগে ফারহান ফাতিমার হাত ধরে বলল, আমরা সফল হবই ফাতিমা, দেখবে খুব শীঘ্রই আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারব। ফাতিমা ফারহানের দিকে তাকিয়ে হাসল, যদিও যার চোখে তখনও জল ছিল। দীর্ঘ বিমান যাত্রা শেষে তারা যখন দুবাই ইন্টারন্যাশনাল বিমানবন্দরে যখন তারা নামল, তখন গভীর রাত। বিমানবন্দরে ঝলমলে আলো, আধুনিক স্থাপত্য দেখে ফাতিমা মুগ্ধ হয়ে গেল। এটি তার দেখার সবচেয়ে সুন্দর বিমানবন্দর। ফারহানের চোখেও ছিল বিস্ময়, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে যে এক অজানা চ্যালেঞ্জ অপেক্ষা করছিল তা তখনও তারা জানত না। বিমানবন্দর থেকে বের হওয়ার পর তাদের জন্য কোম্পানির গাড়ি অপেক্ষা করছিল। চালক তাদের নাম জিজ্ঞাসা করল এবং লাগেজ গাড়িতে তুলে দিল। তারা গাড়িতে উঠল। ফারহান জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখছিল। উঁচু উঁচু বিল্ডিং, ঝলমলে রাস্তা, সবকিছুই নতুন আর আধুনিক। ফাতিমা ফারহানের হাত ধরে বলল, সবকিছু যেন স্বপ্নের মতো লাগছে ফারহান, আমাদের স্বপ্নগুলো কি তবে সত্যি হতে চলেছে?
গাড়িটি এগিয়ে চলল একটি বিলাসবহুল এলাকার দিকে। ফারহান মনে মনে ভাবল, এত সুন্দর জায়গায় আমরা থাকব? কিছুক্ষণের মধ্যেই গাড়িটি একটি বিশাল গেটের সামনে এসে দাঁড়াল। গেটের দুপাশে পাম গাছ আর ভেতরে এক বিশাল প্রাসাদোপম বাড়ি। গেট খুলে গেল এবং গাড়িটি ভেতরে প্রবেশ করল। বাড়ির সামনে এসে গাড়ি থামল। ফারহান আর ফাতিমা গাড়ি থেকে নামল। বিশাল বাড়ির সামনে দাঁড়িয়ে তারা দুজনেই হতবাক। এত বড় বাড়ি তারা জীবনেও দেখেনি। ফারহানের মনে প্রশ্ন জাগল, আমরা কি এখানে থাকব নাকি এটি কোম্পানির অফিস? তখনই একজন মধ্যবয়স্ক মহিলা তাদের দিকে এগিয়ে এলেন। তিনি বোরখা পরিহিত ছিলেন, তবে তার মুখে এক মিষ্টি হাসি। আহলান ওয়া সাহলান, মহিলাটি হাসি মুখে বললেন, আমি খাদিজা, শেখ মনসুরের স্ত্রী। তোমরা এসেছ জেনে আমরা খুব খুশি হয়েছি। ভেতরে এসো। খাদিজা তাদের ভেতরে নিয়ে গেলেন। বিশাল ড্রয়িং রুম, দামি আসবাবপত্র, ঝাড়বাতি, সবকিছুই রাজকীয়। ফাতিমা আর ফারহান মুগ্ধ হয়ে দেখছিল। খাদিজা তাদের বললেন, তোমরা এখন থেকে আমাদের পরিবারের সদস্য। কোনো দ্বিধা না করে তোমরা এখানে থাকতে পারবে। তোমাদের থাকার জন্য একটি আলাদা ঘর প্রস্তুত করা হয়েছে। ফারহান তখনও বুঝতে পারছিল না তার চুক্তি ছিল অন্য একটি কাজের জন্য, কিন্তু এখানে সে এবং ফাতিমা দুজনেই একটি শেখ পরিবারে থাকার সুযোগ পাচ্ছে। ফাতিমা খাদিজাকে জিজ্ঞাসা করল, আমরা কি কাজ করব? খাদিজা হেসে বললেন, তোমার স্বামী আমাদের কোম্পানির প্রজেক্ট ম্যানেজার হিসাবে কাজ করবে, আর তুমি যদি চাও আমাদের এই বাড়িতে আমার সাথে কিছু কাজে সাহায্য করতে পারো। আমাদের একজন সহকারীর দরকার ছিল। ফাতিমার মনে এক অজানা আশঙ্কা কাজ করছিল। এই প্রস্তাবটি তাদের জন্য অতিরিক্ত ভালো মনে হচ্ছিল। তারা তাদের জন্য নির্ধারিত ঘরে গেল। ঘরটি বেশ বড় এবং সুন্দরভাবে সাজানো। আরামদায়ক বিছানা, লাগেজ রাখার জন্য আলমারি, একটি ব্যক্তিগত বাথরুম, সবকিছুই একদম নিখুঁত। ফারহান ফাতিমার দিকে তাকিয়ে বলল, সবকিছু যেন বিশ্বাস করতে পারছি না ফাতিমা, আমরা কি সত্যিই এমন একটা সুযোগ পেয়েছি? ফাতিমা চুপচাপ ছিল। তার মনে তখনও এক ধরনের অস্থিরতা কাজ করছিল। এই অতিরিক্ত আতিথেয়তা যেন তাকে কিছুটা চিন্তিত করে তুলেছিল। পরের দিন সকালে খাদিজা তাদের ব্রেকফাস্টের জন্য ডাকলেন। ডাইনিং টেবিলে শেখ মনসুর এবং তাদের দুই ছেলে মেয়ে বসেছিল। শেখ মনসুর একজন বয়স্ক কিন্তু সম্ভ্রান্ত ব্যক্তি। তিনি তাদের হাসি মুখে স্বাগত জানালেন। ফারহান, ফাতিমা, তোমরা আমাদের পরিবারে স্বাগত। তোমাদের কোনো অসুবিধা হলে আমাকে বলতে দ্বিধা করবে না। ব্রেকফাস্টের পর শেখ মনসুর ফারহানকে নিয়ে তার অফিসে গেলেন এবং তাকে কোম্পানির কাজ সম্পর্কে বিস্তারিত বোঝালেন। ফারহান মন দিয়ে সবকিছু শুনল। এটি একটি রিয়েল এস্টেট কোম্পানি এবং তাদের অনেক বড় বড় প্রজেক্ট চলছিল। ফারহানের কাজ ছিল এই প্রজেক্টগুলোর ম্যানেজমেন্ট দেখা। অন্যদিকে ফাতিমা বাড়িতে খাদিজাকে সাহায্য করত। কখনো রান্নাঘরে, কখনো বাচ্চাদের দেখাশোনা করত, কখনো বা বাগানের কাজে হাত লাগাত। খাদিজা খুব ভালো মানুষ ছিলেন এবং ফাতিমার প্রতি খুব স্নেহশীল ছিলেন। তিনি ফাতিমাকে আরবি ভাষা শেখাতেও সাহায্য করতেন। ফাতিমাও খুব দ্রুত মানিয়ে নিয়েছিল। কিন্তু ধীরে ধীরে ফাতিমার মনে এক অস্বস্তি জন্ম নিতে শুরু করল।
শেখ মনসুরের বড় ছেলে, যার নাম ফাহাদ, ফাতিমার প্রতি অতিরিক্ত মনোযোগ দিতে শুরু করল। ফাহাদ ছিল একজন সুদর্শন যুবক, কিন্তু তার দৃষ্টিতে এক ধরনের লোভ ছিল যা ফাতিমাকে ভীত করে তুলত। যখনই ফারহান বাইরে থাকত, ফাহাদ ফাতিমার কাছাকাছি আসার চেষ্টা করত। সে ফাতিমাকে বিভিন্ন অজুহাতে ডাকত, কখনো চা দেওয়ার জন্য, কখনো বই খুঁজে দেওয়ার জন্য। ফাহাদ ফাতিমাকে তার সৌন্দর্য নিয়ে প্রশংসা করত, যা ফাতিমার কাছে মোটেও ভালো লাগত না। ফাতিমা সবসময় তাকে এড়িয়ে চলত। একদিন ফারহান অফিস থেকে ফিরতে একটু দেরি করেছিল। ফাতিমা তখন লাইব্রেরিতে বই দেখছিল। হঠাৎ ফাহাদ সেখানে এলো। ফাতিমা, তুমি একা এখানে কি করছো? ফাতিমা ইতস্তত করে বলল, আমি শুধু বই দেখছিলাম। ফাহাদ ফাতিমার কাছাকাছি এসে দাঁড়ালো। তুমি খুব সুন্দর ফাতিমা, আমি তোমার চোখ দুটো খুব পছন্দ করি। ফাতিমা দ্রুত হাত সরিয়ে নিল। দয়া করে আমাকে একা থাকতে দিন ফাহাদ সাহেব। ফাহাদের মুখে এক কঠিন হাসি ফুটে উঠল। এত লাজুক কেন তুমি ফাতিমা? আমি তোমার বন্ধু হতে চাই। এই বলে ফাতিমাকে জড়িয়ে ধরতে আসলো ফাহাদ। ফাতিমা নিজেকে কোনো রকম রক্ষা করে ভয় পেয়ে সেখান থেকে দ্রুত চলে গেল। রাতে ফারহানকে সব কথা বলতে গিয়েও ফাতিমা বলতে পারল না। সে ভাবল, যদি ফারহান ফাহাদের সাথে ঝামেলায় জড়ায় তাহলে তাদের চাকরি চলে যেতে পারে, যা তাদের স্বপ্নের ইতি ঘটাবে। সে ফারহানকে চিন্তিত করতে চাইল না। সে সিদ্ধান্ত নিল যে সে ফাহাদকে আরও এড়িয়ে চলবে এবং নিজের সুরক্ষা নিজেই দেখবে। কিন্তু ফাহাদ সহজে ছাড়ার পাত্র ছিল না। তার নজর ফাতিমার উপর ক্রমশ বাড়ছিল। সে ফাতিমার দিকে সুযোগ পেলেই নানা ধরনের ইঙ্গিত করত, যা ফাতিমার জন্য অসহ্য হয়ে উঠছিল। ফাতিমা সবসময় ভয়ে ভয়ে থাকত, তার মুখে হাসি ম্লান হয়ে আসছিল। ফারহান লক্ষ্য করল ফাতিমার পরিবর্তন। কি হয়েছে ফাতিমা, তুমি এত চিন্তিত কেন? ফারহান জিজ্ঞাসা করল। ফাতিমা মিথ্যা বলল, কিছু না ফারহান, হয়তো নতুন পরিবেশের কারণে একটু ক্লান্ত লাগছে। একদিন খাদিজা বাইরে গিয়েছিলেন একটি অনুষ্ঠানে। শেখ মনসুর অফিসে ছিলেন, ছোট মেয়েগুলো স্কুলে। ফাহাদ তখন বাড়িতে একাই ছিল। সে ফাতিমাকে রান্নাঘরে দেখে তার কাছাকাছি আসার চেষ্টা করল। ফাতিমা, তোমাকে আজ খুব বিষণ্ণ দেখাচ্ছে, আমার সাথে কথা বলতে পারো? ফাহাদ বলল। ফাতিমা কাজ ফেলে দ্রুত সেখান থেকে চলে যেতে চাইল। ফাহাদ তার পথ আটকে দাঁড়াল। কোথায় যাচ্ছ ফাতিমা? আমাকে এড়িয়ে চলতে পারবে না। ফাতিমা চিৎকার করে উঠল। ফাতিমা ফাহাদের হাত থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করল এবং সেখান থেকে পালিয়ে গেল। ফাহাদ তার পিছু ধাওয়া করল। ফাতিমা যখন নিজের ঘরের দরজার দিকে ছুটছিল, তখনই শেখ মনসুর অফিস থেকে ফিরলেন। ফাহাদ তাকে দেখতে পেয়ে দ্রুত স্বাভাবিক হবার চেষ্টা করল। শেখ মনসুর ফাতিমাকে দ্রুত ছুটতে দেখে অবাক হলেন। কি হয়েছে ফাতিমা, তুমি এমন করে দৌড়চ্ছ কেন? শেখ মনসুর জিজ্ঞাসা করলেন। ফাতিমা ভয়ে ভয়ে তার দিকে তাকালো। ফাহাদ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে বলল, কিছু না বাবা, ফাতিমা হয়তো কোনো কারণে ভয় পেয়েছে। ফাতিমা কাঁপছিল ভয়ে। সে জানে যদি সে সত্যি কথা বলে তাহলে ফাহাদ অস্বীকার করবে এবং তার উপর আরও প্রতিশোধ নেবে। সে চুপ করে রইল। শেখ মনসুর ফাহাদের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকালেন। ফাহাদ, তুমি কি কিছু লুকাচ্ছ? শেখ মনসুর জিজ্ঞাসা করলেন। না বাবা, আমি লাইব্রেরিতে ছিলাম। ফাতিমা হঠাৎ চিৎকার করে দৌড় দিল। শেখ মনসুর ফাতিমার দিকে তাকালেন। ফাতিমা ভয়ে কিছু বলতে পারছিল না। শেখ মনসুর বুঝতে পারলেন কিছু একটা ঘটেছে। তিনি ফাতিমাকে তার ঘরে যেতে বললেন। ফাতিমা দ্রুত তার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। শেখ মনসুর ফাহাদকে নিজের ঘরে ডাকলেন। এদিকে ফাতিমা নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। সে কাঁপছিল ভয়ে। সে জানত এই পরিস্থিতি আর সহ্য করা সম্ভব নয়। সে ফারহানকে সব কথা জানানোর সিদ্ধান্ত নিল। সে ফারহানের ফিরে আসার জন্য অপেক্ষা করতে লাগল। যখন ফারহান ফিরে এলো, ফাতিমা তাকে সব কথা খুলে বলল, ফাহাদের আচরণ, তার ইঙ্গিত এবং আজকের ঘটনা। ফারহান সব শুনে অবাক হয়ে গেল। তার চোখে মুখে রাগ আর অবিশ্বাস। কি বলছো তুমি ফাতিমা? ফাহাদ এমন কাজ করতে পারে? ফারহান রাগে ফেটে পড়ল। আমি জানতাম না ফাতিমা, আমি তোমাকে এত কষ্ট পেতে দিতাম না। ফারহান নিজেকে দোষী মনে করতে লাগল। সে ফাতিমাকে এই বিদেশে এনেছিল একটি সুন্দর জীবনের স্বপ্ন দেখানোর জন্য, কিন্তু এখানে এসে আরও বড় বিপদে পড়েছে। ফারহান সিদ্ধান্ত নিল যে সে এই মুহূর্তে ফাহাদের সাথে কথা বলবে। ফাতিমা তাকে থামানোর চেষ্টা করল। ফারহান, না, এতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। যদি শেখ সাহেব আমাদের চাকরির থেকে বের করে দেন তাহলে আমরা কোথায় যাব? ফারহান ফাতিমার কথা শুনল না। সে রেগে ফাহাদের ঘরের দিকে গেল। ফাহাদ তখন নিজের ঘরে বসেছিল। ফারহান দরজা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকল। কি করছিস তুই ফাহাদ? ফারহান রাগে চিৎকার করে উঠল। ফাহাদ অবাক হয়ে ফারহানের দিকে তাকালো। কি বলছিস তুই? কি হয়েছে? ফাহাদ ভান করল, আমার স্ত্রীর সাথে তুই যা করছিস তার জন্য আমি তোকে ছাড়ব না। ফাহাদ হেসে উঠল। ফাহাদ মিথ্যা অভিযোগ করল যে ফাতিমাই নাকি তার সাথে কথা বলতে চেয়েছিল। ফাহাদ ফারহানকে উস্কে দেওয়ার চেষ্টা করল। ফারহান ফাহাদের কলার চেপে ধরল। বাজে কথা বলবি না ফাহাদ, তোর সাহস হয় কিভাবে?
তাদের দুজনের চিৎকারে শেখ মনসুর এবং খাদিজা সেখানে এলেন। খাদিজা ফারহান আর ফাহাদকে ছাড়ানোর চেষ্টা করলেন। শেখ মনসুর রাগে ফাহাদের দিকে তাকালেন। কি হচ্ছে এসব ফাহাদ? ফারহান, কি হয়েছে? শেখ মনসুর জিজ্ঞাসা করলেন। ফারহান শেখ মনসুরকে সব কথা খুলে বলল, ফাহাদের আচরণ, ফাতিমার প্রতি তার দৃষ্টি এবং আজকের ঘটনা। ফাহাদ সব অস্বীকার করল। না বাবা, ফারহান মিথ্যা বলছে, ফাতিমা আমাকে উস্কে দেওয়ার চেষ্টা করছিল। শেখ মনসুর দুজনের কথা শুনলেন। তিনি ফাহাদের চরিত্র সম্পর্কে কিছুটা জানতেন। তার বড় ছেলেটি সবসময় একটু বেপরোয়া এবং নারীর প্রতি তার দুর্বলতা ছিল। শেখ মনসুর ফাতিমাকে ডাকতে বললেন। ফাতিমা ভয়ে ভয়ে তাদের সামনে এলো। শেখ মনসুর ফাতিমাকে জিজ্ঞাসা করলেন, ফাতিমা তুমি সত্যি কথা বলো, কি ঘটেছে? ফাতিমা কেঁদে ফেলল। আমি মিথ্যা বলছি না শেখ সাহেব, ফাহাদ সাহেব আমাকে অনেক দিন ধরেই বিরক্ত করছেন। আমি ভয়ে ফারহানকে বলতে পারিনি। তার চোখে জল দেখে শেখ মনসুরের মনে বিশ্বাস জন্মালো। তিনি ফাহাদের দিকে রাগে তাকালেন। শেখ মনসুর বললেন, ফাহাদ তুই সত্যি কথা বলছিস না? ফাহাদ বুঝতে পারল যে তার বাবা তাকে বিশ্বাস করছেন না। ফাহাদের মুখ ভয়ে শুকিয়ে গেল। শেখ মনসুর ফারহান এবং ফাতিমার কাছে ক্ষমা চাইলেন। আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, আমার ছেলের এমন আচরণের জন্য আমি লজ্জিত। আমি তোমাদের কোনো ক্ষতি হতে দেব না। ফাহাদ, তুই এক্ষুনি ঘর থেকে বের হবি আর কোনোদিন ফাতিমার সামনে আসবি না। শেখ মনসুর ফাহাদকে বললেন। ফাহাদ সেখান থেকে মাথা নিচু করে চলে গেল। শেখ মনসুর ফারহানকে বললেন, ফারহান, আমি জানি আমার ছেলে তোমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি এর প্রতিকার করব। তুমি এবং ফাতিমা আমার এখানে নিরাপদে থাকবে, আমি তোমাদের কোনো অসুবিধা হতে দেব না। ফারহান আর ফাতিমা কিছুটা স্বস্তি পেল।
শেখ মনসুরের সততা তাদের মনে শান্তি এনে দিল, কিন্তু তারা জানত যে এই বাড়িতে ফাহাদের উপস্থিতি তাদের জন্য সবসময় একটা ঝুঁকির কারণ হয়ে থাকবে। কিছুদিন পর শেখ মনসুর ফাহাদকে দেশের বাইরে পাঠিয়ে দিলেন। তিনি তাকে অন্য একটি শহরে তার ব্যবসা দেখাশোনার জন্য পাঠালেন, যাতে সে ফাতিমা বা ফারহানের কাছাকাছি আসতে না পারে। ফাহাদ চলে যাওয়ার পর ফাতিমা কিছুটা স্বাভাবিক হলো, তার মুখে আবার হাসি ফিরে এলো। ফারহান তার কাজে আরও মনোযোগী হলো। শেখ মনসুর তার কাজে খুব সন্তুষ্ট ছিলেন এবং তাকে পদোন্নতি দিলেন। ফারহানের বেতনও বৃদ্ধি পেল। ফাতিমা এখন শুধু খাদিজাকে সাহায্য করত না, সে শেখ মনসুরের কোম্পানির একটি ছোট শাখায় কাজ শুরু করলো, যেখানে সে মার্কেটিং এবং কমিউনিকেশন বিভাগে সাহায্য করত। তাদের জীবন আবার স্বাভাবিক হতে শুরু করলো। তারা দুজনেই কঠিন পরিশ্রম করত এবং নিজের স্বপ্ন পূরণের জন্য প্রতিজ্ঞবদ্ধ ছিল। তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমতে শুরু করলো। তারা প্রতি মাসে তাদের বাবা মায়ের কাছে টাকা পাঠাতে শুরু করলো, যা তাদের বাবা মাকে অনেক আনন্দ দিত। ফারহান আর ফাতিমা যখন দুবাইতে এসেছিল তখন তাদের চোখে অনিশ্চয়তার ভয় ছিল, কিন্তু এখন তাদের চোখে আত্মবিশ্বাস আর স্বপ্ন পূরণের আনন্দ ছিল। তারা জানত যে তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, যদিও পথটি বন্ধুর ছিল। তাদের ভালোবাসা, বিশ্বাস আর সাহস তাদের সমস্ত বাধা অতিক্রম করতে সাহায্য করেছে। একদিন ফারহান আর ফাতিমা দুজনে দুবাইয়ের সমুদ্রের ধারে বসেছিল। সূর্য অস্ত যাচ্ছিল এবং আকাশের রং ছিল কমলা আর গোলাপি। ফাতিমা ফারহানের কাঁধে মাথা রেখে বলল, জানো ফারহান, প্রথম দিকে আমি খুব ভয় পেয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমরা সত্যিই সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম। ফারহান ফাতিমার হাত ধরে বলল, হ্যাঁ ফাতিমা, আমাদের জীবন হয়তো সহজ ছিল না, কিন্তু আমরা একে অপরের পাশে ছিলাম, আর এটাই আমাদের শক্তি। তারা একে অপরের দিকে তাকালো। তাদের চোখে ছিল ভালোবাসা আর ভবিষ্যতে আরও সুন্দর জীবনের স্বপ্ন। তারা জানত যে তাদের সামনে আরও অনেক পথ বাকি আছে, কিন্তু তারা ভয় পায় না, কারণ তারা একসাথে, আর একসাথে তারা যে কোনো বাধা অতিক্রম করতে পারবে। ফারহান আর ফাতিমা সেই রাতে মনে মনে তাদের নতুন জীবনের জন্য প্রতিজ্ঞা করল। তারা প্রতিজ্ঞা করল যে তারা তাদের বাবা মায়ের জন্য একটি সুন্দর বাড়ি তৈরি করবে, তাদের সন্তানদের একটি সুন্দর ভবিষ্যৎ দেবে, আর এসব কিছুর জন্য তারা কঠোর পরিশ্রম করবে। দুবাইয়ের ঝলমলে আলোয় তাদের স্বপ্নগুলো আরও উজ্জ্বল হয়ে উঠল। ফারহান বলল, ফাতিমা, আমাদের স্বপ্নগুলো এবার সত্যি হবে। হ্যাঁ ফারহান, হবেই, আমি জানি, ফাতিমা হাসি মুখে বলল। এইভাবে তাদের জীবন এগিয়ে চলল ভালোবাসা আর বিশ্বাসে ভরপুর। তারা প্রমাণ করল যে জীবনের যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব, যদি একে অপরের পাশে থাকা যায় এবং আল্লাহর ওপর ভরসা করা যায়।